নমস্কার বন্ধুরা, Cooking Entry তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের একটি দুর্দান্ত স্বাদের এঁচোড় চিংড়ির রেসিপি করে দেখাবো। এঁচোড় চিংড়ি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। আর নিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, টমেটোর paste, Kashmiri red chilli powder, লঙ্কার গুঁড়ো, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। আর নিয়েছি কিছু গোটা মশলা, যেমন শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, মরিচ, গোটা জিরে, গোটা ধনে, লবঙ্গ, এলাচ, দারচিনি, গোলমরিচ। এই সমস্ত কিছুকে আমি শুকনো খোলায় ভালো করে ভেজে একটা গুঁড়ো তৈরি করে নেব। নিয়েছি যেটা রান্নার মেন উপকরণ, তা হলো এঁচোড়। এঁচোড়গুলোকে আমি এইরকম কিউব করে কেটে লবণ হলুদ জলে ভিজিয়ে ভালো করে ধুয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর আলুগুলোকে আমি এই রকমভাবে কেটে নিয়েছি। আমি এখানে দুশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, যেগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। রান্নার জন্য আমি গ্যাসের ফ্লেমটা অন করে কড়াই বসিয়ে কড়াইতে দু টেবিল চামচ সরষের তেল দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে হলুদ দিয়ে মিশিয়ে আলুগুলোকে দিয়ে ঢাকা চাপা দিয়ে নেড়ে নেড়ে হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন, আমি এইরকমভাবে আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার ওই আলুগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া এঁচোড়গুলো। এঁচোড়গুলোকে নেড়ে নেড়ে হালকা করে ভেজে নিচ্ছি।
দেখুন, এই রকমভাবে ভেজে নিয়েছি। এবার আমি এঁচোড়গুলোকে তুলে নিচ্ছি।
কড়াই ধুয়ে পরিষ্কার করে এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে চিংড়ি মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো বেশি করে ভাজা চলবে না, কারণ বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। তাই আমি হালকা রং আসা পর্যন্ত ভেজে নিচ্ছি।
দেখুন, এই রকমভাবে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। আবার ওই তেলের মধ্যে আরও দু টেবিল চামচ তেল দিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর হাফ টেবিল চামচ চিনি। এবার একটু নাড়িয়ে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু নেড়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার লবণটাকে পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এবার আদা রসুনকে পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা খুব ভালোভাবে চলে যায়। এখন দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার ও বাটি ধোয়া জল। এবার জলের সাথে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে খুব ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। মশলাটা যত বেশি সময় ধরে ভালো করে কষাবেন, এঁচোড় চিংড়িটাও খেতে তত বেশি ভালো হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট। টমেটোর পেস্টটা মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই সময় আমি মশলার মধ্যে ড্রাই রোস্ট করে গুঁড়িয়ে নেওয়া মশলা হাফ টেবিল চামচ দিয়ে খুব ভালো করে জল দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি।
দেখুন, মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে মশলার সাথে আলুগুলোকে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আলুগুলো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা এঁচোড়গুলো দিয়ে কিছুক্ষণ সময় ধরে খুব ভালো করে কষিয়ে নেব। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন আর পাশের বেল আইকনটিতে প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলেই আপনারা তার সাথে সাথে দেখতে পান। আমার ফেসবুক পেজের লিঙ্কটাও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে ফলো করতে পারেন। আমার রান্নার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে আমাকে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন, খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট সেদ্ধ হতে দেব। পাঁচ মিনিট পরে ঢাকা খুলে ভেজে রাখা চিংড়ি মাছ ও তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।